নিয়ে তিন রাত জেগে আছি, মানে চোখটা একটুখানি লাগছে তখনই উঠে উঠতে হচ্ছে। এক্ষুনি আবার ট্রেন চেঞ্জ করতে হলো। যে স্পেশাল ট্রেনে আমরা ওখান থেকে বেরিয়েছিলাম প্রয়াগরাজ থেকে, স্পেশাল ট্রেন প্রত্যেকের মানে মাঝ রাস্তায় এসে নামিয়ে দিয়েছে। মানে যে প্রয়াগরাজ জংশনটা খালি করার জন্য প্রশাসন ওখান থেকে সবার গন্তব্যস্থলে যে যেখানে যার দিক যেদিকে বাড়ি, কারোর ইউপি, কারোর কলকাতা, তো সেই সেই দিকে ট্রেনে উঠিয়েছে প্রত্যেককে, যাতে জায়গাটা খালি হয়, ওখানের গ্যাদারিংটা যাতে ক্লিয়ার হয়, যার জন্য। কিন্তু তারপরে প্রত্যেককে নামিয়ে দিয়েছে মাঝ রাস্তায়, মানে অন্যান্য প্ল্যাটফর্মে এনে, যাতে সেই জায়গাটা ক্লিয়ার করা হয়। এখন আমরা বসে আছি কি বগুলা কোন জায়গায় যেন, কিন্তু এখান থেকে এখনও আমাদের বাড়ি যেতে অনেকক্ষণ, অন্য ট্রেন ধরতে হবে। আর কী ট্রেন পাবো তাও জানি না। আছে অন্য ট্রেন, বাট কোনো কিছু কোনো কিছুরই মানে কোনো গ্যারান্টি নেই, কখন বাড়ি পৌঁছাতে পারবো তারও কোনো ভরসা নেই। আজকে রাত নিয়ে তিন রাত পুরো জেগে, মানে না ঘুমিয়ে, আর শোয়া তো দূরের কথা, শুধু বসে বসে কাটিয়ে দিচ্ছি। যাই হোক, তীর্থ করা অত সোজা নয় সত্যি, মানে একটা যুদ্ধ। আর মানে প্রত্যেকে এত সুন্দরভাবে প্রশাসন কাজ করেছে, পুলিশ গার্ড থেকে শুরু করে যারা গেছে তারা জানে, তারা প্রত্যেকে মানে প্রচুর হেল্পফুল, প্রচুর হেল্পফুল। এত মানুষকে, এত কোটি মানুষকে যে মানে ট্যাকেল করা চারটিখানি ব্যাপার না। আর মানুষ তো কথাই শুনছে না। আর যদি যারা মারা গেছে তারা নিজেদের দোষে মারা গেছে, কারণ এক একটা দলে কুড়ি জন পনেরো জন একসাথে, তাদের কোমরে আবার এক একজনের সাথে এক একজনের দড়ি বাঁধা, এক একজনের সাথে এক একজনের হাতে আঁচল বাঁধা। এবার একজন টান লাগছে, পুরো দল দৌড়ে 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 এক এক জায়গায় যাচ্ছে। একটা মানুষ চাপে পড়লে যে সরে গিয়ে একটু রিল্যাক্স হবে, সেটা এদের সেটা হয় হচ্ছে না, কারণ দল নিয়ে এসছে। দলচ্যুত হলেও তো প্রবলেম, কারোর মা হারিয়ে গেছে, কারোর বাবা হারিয়ে গেছে, কান্নাকাটি করছে বসে বসে। তো এই যে দল, দল ব্যাপারটা আবার খারাপ, বেঁধে রেখেছে সবার সাথে সবাই। এবার বিপদে পড়লে একসাথে সবাই পড়ছে, কেউ একজন পড়ে গেলেও তার ঘরে সবাই পড়ে যাচ্ছে, দৌড়াচ্ছে সব। তো এই জন্যই বিপদটা হয়েছে। না হলে পরে আমাদেরও নানা রকম সমস্যা হয়েছে, আগে পরে আগে পরে হেঁটেছি, ফলো রেখেছি, চোখে চোখে সাইড হয়েছি, তো সেটা তো ওরা হতে পারছে না। আর বিশেষ করে মানে অবাঙালি বিহারিদের দলগুলো বেশি, তারা কথা শোনে না, বোঝে না। হ্যাঁ, তারা যা বলবে পুলিশ আর উল্টোটা করছে, নিজেরা নিজেরা জেদ, মানে যা বুদ্ধি খাটাচ্ছে, যেটা ভাবছে সেটাই ঠিক। নড়তে বললে নড়ে না, সরতে বললে সরে না।
আর দলে দলে কাতারে কাতারে বাচ্চা কাচ্চা নিয়ে এসছে, মানে ছোট ছ মাসের বাচ্চা, এক বছরের বাচ্চাও দেখা মিলেছে, ভাবতে পারেন? মানে বয়স্ক বুড়ো বুড়ি তো হাঁটতে পারছে না, লেংড়ি লেংড়ি যাচ্ছে, সেরকম মানুষও দেখতে পেয়েছি। তো মানে অকল্পনীয় একটা এক্সপিরিয়েন্স, কি বলবো সত্যি। মহাকুম্ভ আর মহাযুদ্ধ, মানে সবাই যা দৌড়েছি, যা হেঁটেছি, লাইফে ফার্স্ট মানে এত হাঁটা আমি হেঁটেছি, কল্পনার বাইরে, কল্পনার বাইরে, জাস্ট কল্পনার বাইরে। আর তিন রাত তো বসে আছি ট্রেনে, কোনো জায়গা নেই, সিট নেই, কিছু নেই। তো যারা কষ্ট করতে পারবে, আর সিঙ্গেল আসা, একা আসা সব থেকে বেস্ট আমার মনে হয়, কারণ পিছনের দিকে তাকাতে হবে না, একা একা যত কষ্টই হোক একা করতে হবে। কিন্তু পেছনে যদি একজন থাকে, তা সে হারিয়ে যাচ্ছে, ভীষণ হারিয়ে যাচ্ছে, তো সেটার জন্য বেশি মুশকিল। তাও দুজনে এসেছি বলে আমাদের অতটা অসুবিধা হয়নি। আর একজন থাকলে, তৃতীয় ব্যক্তি থাকলে তার হাতটা ধরতে পারছি না, তো দুজনে দৌড়াতে পারবো, তিনজন হলে তো দৌড়াতে পারবো না, তো সেটা সমস্যা হয়ে যেত। যাই হোক, বাড়ি কখন পৌঁছাবো জানি না, মহাদেবের ভরসায় বেরিয়েছি, ঠিক পৌঁছে যাবো, হয়তো দেরি হবে। এখন এই অবস্থা।